আমাদের সার্কাডিয়ান_রিদম আছে কার বলুন তো? সার্কাডিয়ান_রিদম অফ প্যানক্রিয়াস। ঢুকছি কিন্তু, মানে অগ্নাশয়, অগ্নাশয় থেকে কি বের হয়? ইনসুলিন। তার একটা সময় আছে, আটটা টু আটটা। আমরা বলছি না, সাইন্টিস্টরাই বের করেছে। আমাদের আয়ুর্বেদে হাজার পাঁচ হাজার বছর আগে বলা আছে। এই জন্য আগে আমরা সন্ধ্যাবেলায় আমাদের খাওয়ার পাট চুকিয়ে দিতাম, তারও কারণ আছে। কেন? আজ থেকে ছ হাজার বছর আগে মোমবাতির ব্যবহার এসেছে, ছ হাজার বছর। আজ থেকে আড়াইশো বছর আগে এই যে রাস্তায় রাস্তায় গ্যাসের লাইট ছিল, দুশো কুড়ি বছর আগে এই বাল্ব আবিষ্কার হয়েছে। তার আগে কি ছিল? দিন মানে দিন, রাত মানে রাত। তখন মানুষের আয়ু কত ছিল? একশো বছর। এই যে লাইটের আলোতে আছি না, আমাদের প্রত্যেকটা অর্গান ভাবছে এখন দিন, কিডনি ভাবছে দিন, হার্ট ভাবছে দিন, লিভার ভাবছে দিন, প্যানক্রিয়াস ভাবছে দিন। এদের রাতের কাজ আর দিনের কাজ আলাদা। মনে হবে খুব কঠিন, কিন্তু যখন আপনার সার্কাডিয়ান রিদমটাকে আমরা সেট করে দেবো না, আপনি যখন আমাদের কথা শুনে চলবেন, আপনার সঙ্গে অবিশ্বাস্য অবিশ্বাস্য ঘটনা ঘটতে শুরু করবে। তো সকাল আটটায় আপনার লিভার থেকে ইনসুলিন বেরোতে শুরু করে, আর আপনি সকাল ছটা ছটায় এক গাদা খেয়ে নিলেন, সমস্যা হবে। রাত আটটায় ইনসুলিন শেষ হয়, মানে দোকান বন্ধ করলো insulin. Okay okay thank you. আটটায় আটটায় শেষ হয়। এবার আটটার পরে আপনি খাবার দিলেন, ইনসুলিন জেগে উঠলো, একটা ঘুমন্ত মানুষকে ডেকে তুলে আপনি কাজে লাগিয়েছেন, একদিন দুদিন তিন দিন, ব্যাস। শুধু একটা মাত্র মেডিসিন আপনাদের বলে দিয়ে যাই, যাদের রোগ নেই তাদের জন্য, রাত আটটার পরে খাবেন না, ব্যাস। যা খাচ্ছেন তাই খান, কি খেলেন আমার দেখে লাভ নেই। মাছ মাংস ডিম আপনি যা খাচ্ছেন খান, এতদিন খেয়ে এসছেন, না করলেও শুনবেন না, আপনি খান যদি আপনার শরীর সুস্থ থাকে। একটা শুধু ফর্মুলা করুন, রাত আটটার পরে আমি আর খাবো না। যেদিন আটটার মধ্যে খেতে না পারবো সেদিন খাবো না, তাহলে আরো বেশি মেডিসিন হবে। কি হবে খিদে পেলে? আপনার রোগ কমে যাবে, আপনার বডির ভেতর যে টক্সিনগুলো কমিয়ে রেখেছেন, এই হাঁটুটা একটু ব্যথা লাগে আপনার, লাগেই একটু হাঁটু ব্যথা, একটু কোমরে লাগে, কারণ আপনার যে বয়সটা, না লাগলে তাহলে আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করেন। একটু ঘুম থেকে উঠলে একটু আলস্য লাগে, লাগে তো, ঠিক বলছি না ভুল? লাগে, কারণ আপনার এই কথা বলবে। আটটার পরে আপনি এক সপ্তাহ বন্ধ করে দেবেন, অনির্বাণকে তখন বলবেন। এক সপ্তাহ আটটার আগে আপনি খেয়ে নেবেন, খিদে লাগবে না, প্রথম দু তিন দিন লাগবে। তারপরে সকালবেলায় আপনি দেখবেন আপনার মনে হবে আপনার দশ বছর কমে গেছে, আপনার মনে হবে আমি বিন্দাস সকালবেলা হাঁটতে হলে মনে হবে ওদের আগে হেঁটে চলে যাবো।
এটা আমার কথা না, এক তো এইরকম প্রমাণ পাবেন, দুই এর উপরে নোবেল পেয়ে বসে আছে। কারণ আগে আমাদের মনীষীরা আমরা সন্ধ্যাবেলায় খেয়ে নিতাম, আমাদের পরম্পরাই ছিল মানে সন্ধ্যার মধ্যে খেয়ে নেওয়া, কারণ তখন কেরোসিন তেলের আলো ছিল, কেরোসিন তেল শেষ হয়ে যাবে, তখন মানুষের এত রোগ ছিল। শুধু যুক্তি লাগান। তাহলে এখন রোগ কেন? কারণ এখন এত রাইট সার্কাডিয়ান_রিদম বুঝতে পারছে না, কিডনি রেস্ট পাচ্ছে না, লিভার রেস্ট পাচ্ছে না, হার্ট রেস্ট পাচ্ছে না। আমি সারাদিন কাজ করার পরে ধরুন এই এটাই যে এখন কাজ করলাম, একটু এলোপাথারি হবে তো, কাজের শেষে তো গুছাতে হবে, যদি না গুছাই, আমাদের শরীরটাকে আমরা গুছাই কখন? যখন আমরা রাতে শুতে যাই, সারাদিন যা শরীরের মধ্যে যা ড্যামেজ হলো সব তখন রিপেয়ারিং হওয়ার কথা, কিন্তু আমরা খাচ্ছি দেরি করে। তাহলে যে আমাকে রিপেয়ার করবে তাকে আমি খাইতে লাগিয়ে দিয়েছি। বুঝতে পারছেন কোথায় উল্টোটা হচ্ছে? এত কিছু বোঝার দরকার নেই, মোটা মোটা বললাম আটটার মধ্যে খেয়ে দেখুন, যার দরকার আছে খেয়ে প্রমাণ করে দেখুন। যদি সাত দিন খাওয়ার পরে মনে না হয়, অনির্বাণ থেকে ফোন করলে আমাকে
Eight P M না করলে রেগুলার প্র্যাকটিসে নাইন পি এম বা নাইন থার্টি পি এম, পরের দিন next nine A M to nine thirty
হবে না।
এই করতে হবে।
কেন কেন সায়েন্স ঠিক প্রশ্ন করেছেন। সায়েন্সটা কি দেখুন, সার্কাডিয়ান_রিদম অফ প্যানক্রিয়াস eight to eight, আটটার সময় সে কি করছে, ইনসুলিন ইয়ে করা বন্ধ করে দিচ্ছে। এবার আপনি যখন খাচ্ছেন সেটাকে হজম করার জন্য জোর করে সে ইনসুলিন রিলিজ করছে, ক্ষতি কিছু হবে না, কিন্তু বেনিফিটও কিছু পাবেন না। ওই যে ঘড়ির কাঁটার একটু বহু লোক খাচ্ছে। আমি বলছি যত সুপ্রতিষ্ঠিত লোক দেখেন,
কে কি প্র্যাকটিস করে সেই প্রশ্ন পরে আসবে, আগে এগুলো শুনে নিন।
শোনেন না আরেকটা কথা বলে দিই, যতগুলো সুপ্রতিষ্ঠিত লোক দেখেন, যতগুলো সুপ্রতিষ্ঠিত লেখক, শিল্পী, নায়ক, নায়িকা, এভরিথিং, সব এই ডায়েটে চলে। এরপরে আসছি ডায়েট, ওরা কি খায়, এরপরে তো আপনি আরো রেগে যাবেন আমার দিকে যে এই খাওয়া যায় নাকি, কিন্তু খেয়ে দেখুন না, চমৎকার হবে আপনার সঙ্গে। না না, ওনার প্রশ্নটা ঠিক আছে, ওনার প্রশ্নটা ঠিক আছে। সার্কাডিয়ান_রিদম অফ হার্ট, এইবার ম্যাজিক দেখুন। আপনি এটা প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন করলে ভালো লাগে, রাগ তো হই না। এবার ম্যাজিকটা দেখুন, আপনার হার্টের সমস্যা হয়েছে, টেস্ট করে জানতে হলে কত টাকা খরচ হবে ঠিক নেই, যত বড় হসপিটাল তত বড় বিল, তারপরও সঠিক বুঝতে পারলো কি না পারলো সমস্যা। আপনি কুড়ি টাকা খরচ করবেন, করে রিপোর্টটা পাঠাবেন আমার কাছে ফোনে।
কি করবেন? নটা circadian rhythm of heart, nine to ten P M B P, sorry nine A M to ten A M, মানে সকাল নটা থেকে দশটার মধ্যে আপনি প্রেশার মেশিন দিয়ে, আচ্ছা প্রেশার মেশিনটা একই থাকবে, আপনার হার্ট চেক করে দিচ্ছি, তারপর সারা ওয়ার্ল্ডে চেক করে আসবেন হার্ট, শুধু ভারতবর্ষ বলিনি কিন্তু সারা ওয়ার্ল্ড, যা রিপোর্ট দেবো তার বাইরে যদি রিপোর্ট যায় যা খরচ হবে আমি বেয়ার করবো। Nine M to ten M blood sorry B P test করলেন রাতে ওই মেশিন দিয়ে, মানে আপনি নলহাটিতে আছেন, তারপরে গিয়ে আপনি ওই মুরারইয়ে এসে মাপলেন, হবে না, ওই মেশিনটা দরকার। রাতে নটা থেকে দশটায় ঠিক ওই টাইমটায় আপনি ব্লাড প্রেশার মাপেন, মেপে আপনি আমাকে পাঠিয়ে দিন, ওই দুটো প্রেশার দিয়ে মেজারমেন্ট করে দেবো আপনার হার্ট কেমন আছে, আর পাঁচ হাজার টাকা ভিজিট নেব আপনার হার্টের রিপোর্ট দিয়ে, কিরকম হবে? আর যদি বলি এটা এক্ষুনি আপনাকে শিখিয়ে দেবো তাহলে কিরকম হবে? শিখে নিন, নিজের হার্টটা নিজে যান। এই জন্য বলছিলাম যাবেন না, ঢেলে দিয়ে যাবো, যা শিখেছি দিয়ে যাবো, কারণ আমরা চাই সবাই জানুক আর প্রয়োগে নিন, তবেই তো ছড়াবে জিনিসগুলো। স্যার তো এই জন্যই আমাদের তৈরি করেছে। দেখুন আপনি সকাল নটা থেকে দশটায় একটা কথা বলেছি, কিন্তু ওই মেশিনটাই দরকার, কারণ আরেকটা মেশিন হলে আরেক রকমের রিডিং দিতেই পারে, তাহলে মেশিনটাকে ফিক্সড রাখতে হবে। এবার কি দেখবেন, আপনি দেখলেন প্রেশার সকালে আছে, সাপোজ ধরে নিন একশো তিরিশ বাই নব্বই সকালবেলায়, একটু আপনার প্রেশারটা হাই। আচ্ছা প্রেশার হাই হলেই কিন্তু ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, আরও ম্যাজিক, সাইন্টিফিক ম্যাজিক। ডাক্তাররা এখানে প্রেশার ওষুধ যারা খায় অর্ধেক ফলস খায়। ইন্ডিয়ার অর্ধেক মানুষ প্রেশার ওষুধ খায় শুধু শুধু, অর্ধেক মানুষ সুগার ওষুধ খায় শুধু শুধু। সায়েন্স বলে না খেতে, সায়েন্স বলছে খাওয়ার দরকার নেই, ডক্টর বলছে খা। প্রি শব্দ একটা লাগিয়ে দেয়, প্রি ভয় দেখায় খায়, কারণ ডক্টরের কাছে সবচাইতে বড় কাস্টমার হলো কি, ডক্টরের কাছে সবচাইতে বড় কাস্টমার হলো sugar, pressure, life time customer. একবার ওষুধ দিয়ে দিয়েছে একদম হাসি মুখে আপনি যাবেন, উনি হাসি মুখে ওষুধ দেবেন, কি ম্যাডাম ভালো আছেন, সুন্দর রিলেশন। আপনি বলবেন এই ডাক্তারের কি ভালো ব্যবহার, তাই না? শিখে নিন, ডাক্তার দরকার হবে না।
এইবার আপনি দেখে নিলেন প্রেশারটা নব্বই বাই একশো তিরিশ, একটু হাই প্রেশারটা। রাতে প্রেশার না, রাতে আপনার প্রেশার সায়েন্স বলছে, সার্কাডিয়ান_রিদম বলছে, আপনার হার্ট যদি সুস্থ হয় অবশ্যই ওর থেকে কম হবে। আমি মোটা মোটা জিনিসটা শিখিয়ে দিয়ে গেলাম। যদি কম হয় তাহলে আপনার হার্ট ভালো আছে হান্ড্রেড পার্সেন্ট। ডাক্তার যদি বলে সমস্যা আছে করাবেন না, আপনি একটু এক্সারসাইজ করুন, কোনো অন্য সমস্যা থাকতে পারে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আমি লিখে সাইন করে দিয়ে যাবো যদি এরকম হার্টের ইয়ে যে আপনার হার্ট ভালো আছে। হ্যাঁ, এইবার আপনার হঠাৎ কোনো এক রিলেটিভ মারা গেছে, সেই পজিশনে আপনি একটা খবর পেয়েছেন, হঠাৎ ধাক্কা লেগেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ওটা কিন্তু আলাদা জিনিস। কে কাকে কতটা ভালোবাসে এগুলো আলাদা জিনিস, কিন্তু লজিক দিয়ে বুঝলে কি নর্মালি আপনার কিছু হবে না। যদি রাতের প্রেশারটা কম থাকে, যদি সমান সমান থাকে রাতে যা দিনে তা, তার মানে আপনার সার্কাডিয়ান_রিদম সমস্যা আছে, ভয় আছে, ঠিক করার জন্য যা যা করণীয় করুন। যদি এমন হয় দিনেরটা কম আর রাতেরটা বেশি, তাহলে ধরে রাখুন ইমিডিয়েটলি হার্ট আপনাকে ভোগাবে, ভোগাবে। তাহলে আমাদের কি করণীয়, যে কজন আছি কাল পরশুর মধ্যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, জাস্ট ওই রিদমটা দেখে নাও, ঠিক আছে, ঠিক আছে, লেভেল আছে, ঠিক আছে, ওই যে দেখিয়ে দিয়েছি কি করে হার্ট ঠিক করতে হবে, করতে থাকুন। আমি তো শুধু ভয় পাইয়ে চলে যাচ্ছি না ডাক্তারদের মধ্যে। আর কি করবে, যাদের মানে বেশি আছে, মানে উল্টো, পুরো উল্টো, তাদের একটু ভয়ের ব্যাপার আছে, তারা অবশ্যই আমাদের ন্যাচারাল আরোগ্যপথকে একটু কন্ট্যাক্ট করবেন, না হলে আমরা চলবো কি করে, রাইট? যাদের উল্টো আছে কন্ট্যাক্ট করবেন, কিচ্ছু না, সিম্পল বলে দেবো। ওই ক্ষেত্রে এখান থেকে যারা ফোন করবেন আমাকে কিচ্ছু দিতে হবে না, যাদের উল্টো আসবে আমি বলে দেবো কি করতে হবে, তাতে আপনার বাড়িতে বসে আপনার হার্ট আপনি ঠিক করে নেবেন। কিডনি, যদি কিডনিটা আপনি চেক করতে পারেন আপনার কিডনি কীরকম হয়, একবার তো কিডনি টেস্ট করতে গেলে তো একটা বড় খরচ আছে জানেন তো, কিডনিটা টেস্ট করে নিন, করে নিন কি কিডনি টেস্ট। আপনি চব্বিশ ঘন্টায় যা ইউরিন করেন, একটা জলের বোতল এক লিটার একটা বালতিতে রেখে ওটাকে ভরে ভরে আপনি টেকনিক খাটাবেন, পুরো মাপলেন কতটুকু সারাদিনে ইউরিন হলো, চব্বিশ ঘন্টা ইউরিন প্রথম দিন বোতলে মাপলেন ফেললেন, মাপলেন ফেললেন, মাপলেন ফেললেন, পেয়ে গেলেন। সাধারণত আমাদের মোটামুটি বারোশো, এক লিটার থেকে দেড় লিটার অব্দি অনেকের যারা জল বেশি খায় এক একজনের এক এক রকম আসে, পরিমাণটা এরকম আসে। তাহলে এবার আপনার কিডনি ঠিক আছে কিনা আপনি কি করে টেস্ট করবেন? ডাক্তার কাছে যাবেন, এক একটা মেশিন এক এক রকম ভুলভাল রিপোর্ট আসবে। আপনার শরীর আপনাকে ভুল রিপোর্ট দেবে না, আপনার হার্টের যে টেস্ট করিয়ে দিলাম না, আপনার শরীর আপনাকে ভুল রিপোর্ট দেবে না, আপনার কিডনিও আপনাকে ভুল রিপোর্ট দেবে। কিডনি টেস্টের নিয়ম, তাকে চার দিয়ে ভাগ করুন, চার দিয়ে ভাগ করে ধরুন এক লিটার, তাহলে চার দিয়ে ভাগ করলে পঁচিশ, তিন দিয়ে গুণ করেন সাড়ে সাতশো। সারাদিন রাতে ঘুমানোর আগে পর্যন্ত আপনার সাড়ে সাতশো যদি ইউরিন হয়, আর বাকি আড়াইশো ইউরিন যদি রাতে শোয়ার পরে একবার বা দুবার উঠলে তখন হয়, দুবার ওঠা ঠিক আছে, কিন্তু তার বেশি উঠলে অবশ্যই কিডনির ডাক্তার দেখান বা নিজে নিজে সেটাকে ঠিক করার চেষ্টা করুন। আড়াইশো হলে আপনার কিডনি ঠিক। বা রাতে আপনি উঠলেনই না, সকালে ওঠার পরে সেই পেশাবটা ধরে আপনি মেপে নিন, বোঝা গেল কিডনি টেস্ট। এর উপরে বিশ্বে কোনো টেস্ট নেই, আপনার শরীরে রয়েছে সব। আমরা এইভাবে টেস্ট করি। প্রথমে আমরা যখন পেশেন্ট দেখি কি বলতো, বাইশটা কোয়েশ্চেন করলে আপনার শরীরের ইতিহাসগুলো আমরা সব বুঝি। আপনার জীবের মধ্যে লুকিয়ে আছে আপনার শরীরের সমস্ত রহস্য। আগে ডাক্তাররা জীব দেখতে, এখন দেখে ডাক্তাররা ওরা জানেই না, ভুলে গেছে। জীবের মধ্যে সব রহস্য লুকিয়ে আছে আপনার শরীরে। মেডিকেল সায়েন্স আমাদের লোটার জন্য। আমি বেশি কিছু বলতে চাই না, যত তাড়াতাড়ি পারুন আপনার প্রকৃতির কোলে ফিরে আসুন। আমরা কি গ্যারান্টি দিই জানেন? মৃত্যু আমাদের একদিন আসবে। মৃত্যুটা কিভাবে আসবে? হাঁটু পাল্টে, বিছানায় পড়ে, কিডনি পাল্টে, হার্টে স্টেন বসিয়ে, নাকি টান টান করে হাঁটতে হবে? এই প্রশ্নটাই আপনাদের কাছে আমি রেখে গেলাম। আপনার মৃত্যু আসবেই, আমি চাইলেও আসবে, না চাইলেও আসবে, আমারও আসবে, কিন্তু মৃত্যুটা আপনি কিভাবে চান? যদি সুস্থভাবে থাকতে চান, যদি মনে করেন জীবনের শেষ দিন পর্যন্ত আমি পায়ে হেঁটে মেরুদণ্ড সোজা করে চলবো, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে চলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল আমি ফ্রিতেই অনেক কিছু দেবো, শুধু চ্যানেলটা দেখতে হবে, আপনি পেয়ে যাবেন সব কিছু। যদি তার মধ্যেও সমস্যা আসে, ডাক্তারের কাছে না গিয়ে আপনি তো এই রাস্তাটা চেনেন, আমাদের রাস্তায় হাঁটলেন, কারণ আপনি তো জেনে গেলেন এভিডেন্স বেস। আমার কাছে আসতে হবে এরকম কোনো কথা নেই, পাঁচশো প্লাস ক্লিনিক আছে সারা ভারতবর্ষ জুড়ে, প্লাস হিমসের হসপিটাল আছে কুড়িখানা, বিআরসি রয়েছে, আমার থেকে অনেক যোগ্য যোগ্য মানুষ আছে, তাদের হাতে যান, আপনার কষ্টে অর্জিত অর্থটা ওখানে গিয়ে খরচ করুন। এবং আপনি কি ট্রিটমেন্ট হচ্ছেন, আপনাকে এটা কেন দেওয়া হলো, সব সাইন্টিফিক এভিডেন্স সব জানতে পারবেন। ডক্টর একটা ওষুধ আপনাকে লিখে দিলে আপনি প্রশ্ন করলে দুবার তিনবার রেগে যান, ভুল বলছি কি? তিনবার বললে রেগে যাবে। যাই হোক, হ্যাঁ হ্যাঁ
ধরুন আমি এই যে কথা বলি, এই যে পেটটাকে
খাবেন না, খাবেন না। কে বলেছে আপনাকে আট লিটার জল খেতে?
না, আমি যেটা বলছি কোয়ান্টিটি মানে মেজারমেন্ট
না না, আপনি কতটুকু জল খান?
ওইরকমই
কাল থেকে আস্তে আস্তে কমিয়ে আনুন।
কতটা
আপনার হাইট ওয়েট অনুযায়ী মোটামুটি তিন থেকে সাড়ে তিন লিটার আপনার জল খাওয়া উচিত।
প্রেশার
মানে আপনি কি বুঝলেন না, মানে রাগ করলেন? আচ্ছা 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 আচ্ছা, সাড়ে তিন লিটারের বেশি জল খাবেন না, বড় জোর চার লিটার। আপনার কাজ যদি মাঠে ঘাটে রোদের মধ্যে হয় তাহলে চার লিটারের উপরে খাবেন না। আপনার কিডনির উপর প্রেশার পড়ছে না অলরেডি। হুম, বুঝতে পারছেন? ইউরিনটা একদিন মেপে নেবেন, চার ভাগের এক ভাগ, তিন ভাগেই হচ্ছে, ব্যাস আপনার কিডনি আপনি পেয়ে যাবেন। তো নেক্সট নেক্সট আমি আসছি ওই যে যেটা টাইমটা বললাম, টাইম is medicine, ওখানেই আটকে আছি নাকি? আপনি যখন আটটা টু ছটায় খাবেন কি হবে সেটাও বলে দিয়ে যাচ্ছি। বললেন না খিদে পায় বা খিদে পেয়ে যাবে, খিদে পেলেই তো আপনি সুস্থ হবে। তারপরে আসছি ওটা। কনস্টিপেশন যাদের আছে, মানে পায়খানা গেলে পায়খানা হচ্ছে না, অ্যাসিডিটি যাদের আছে, ব্লোটিং যাদের হয়, মানে এগুলো যাদের আছে ঠিক হয়ে যাবে। আর স্লিপ, ঘুম যাদের কম হয় তাদের ঘুম ঠিক হবে। নেক্সট জয়েন্ট পেন, হাঁটুর ব্যথা কমতে শুরু করবে। বিপি হাই থাকলে, ব্লাড সুগার হাই থাকলে কমতে শুরু করবে। জিইআরডি, ওই যে যেটা দেখাচ্ছিলাম, খাওয়ার উপর দিকে উঠে আসে, ঠিক হয়ে যাবে। ওয়েট লস হবে। তাহলে আমি কেন আটটায় খাবো না? আরো আরো বেনিফিট আছে, এ কটা তো লিখে দেখিয়ে গেল। নেক্সট সাইন্টিফিক এভিডেন্স কি বলছে, এই যে আটটায় আমি কেন খাবো? একজন প্রশ্ন করছিলেন না যদি নটায় খাই কি হবে, কেন? দেখুন সাইন্টিফিক, আমরা আমি কি বলেছিলাম, যা কথা বলবো সব সাইন্টিফিক এভিডেন্স বেস। ওশনারি বলে একজন ভদ্রলোক জাপানের, উনি নোবেল প্রাইজ পেয়েছে। ব্যাস, আর কোনো কথা চলে? আর কোনো কথা চলে না। কিসের উপরে? অটোফিজি। আটটার সময় খেলে কি হবে? আপনার শরীরে যে জঞ্জালগুলো জমেছে, ওই যে খিদে আপনার যখন পাবে, সেই জঞ্জালগুলো খেয়ে ওরা ওদের কাজ সম্পন্ন করবে। তা জঞ্জাল তো কিছু আমাদের শরীরে জমে না, কি ওগুলো প্রোটিন, ভিটামিন, ফ্যাট, সুগার সব প্রয়োজনীয় জিনিস যেটা আমার শরীরে লাগেনি, সেটা এক্সেস হয়ে জমা হয়েছে। কোথায় কারু এপাশ দিয়ে, কারু এপাশ দিয়ে, কারু মুখ ফুলে গেছে, এই তো। তা আমার শরীরের প্রয়োজনীয় জিনিস, অতিরিক্ত জিনিস, তাহলে আমি ওই সময়টাকে খাইয়ে দিলাম, অটোফিজি।
নোবেল পাওয়া সায়েন্স, আমার আর বেশি চিৎকার করা দরকার নেই। আপনি আটটায় খেলে কি হবে? নোবেল উইনিং সায়েন্স বলছে খেয়ে দেখুন দাদা, কষ্ট করুন, ম্যানেজ করুন। আমি যদি আমার ব্যাংকের টাকা, আমার কাজ সব ম্যানেজ করতে পারি, তাহলে আটটার খাওয়াটা আমাকে ম্যানেজ করতে হবে, নিয়ে চলে যেতে হবে। দুপুরে বেশ ভালো করে খেলাম, রাতের খাবার যদি কিপটে দিয়ে ওখানে নিয়ে চলে যাই। আর আমাদের খাওয়ার টেকনিকও আলাদা। নেক্সট, আর্থিং is medicine. খুব সংক্ষেপে চলে যাবো আর্থিং is medicine. দেখুন, মানে ডক্টর বিআরসি আমাদের কি না বানিয়েছে, ইলেকট্রিশিয়ান অর্থাৎ ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারদের কাজ। এটা হাতে নেবেন, এখানে গ্রাউন্ড থাকলে আমি এক্ষুনি করে দেবো। আমাদের প্রত্যেকের বডিতে একটা ভোল্টেজ হয়ে আছে। আপনার বাড়িতে ফ্রিজ এসির জন্য একটা আর্থিং আছে। আমাদের শরীরটা কি বলেছি একটু আগে, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। নালে যে চোখের পাতা কি করে পড়ছে, আমি হাতটা কি করে এরকম নিয়ে আসছি, এনার্জি দরকার তো, ইলেকট্রিক সাপ্লাই। আমরা কখন মরে যাই জানেন তো? কার্ডিয়াক অ্যাটাক, যখন ইলেকট্রিক ফেলিয়ার হয় দশ সেকেন্ডের মধ্যে আমরা শেষ, দশ সেকেন্ড সময় পাওয়া যায়। স্ট্রোক আর কার্ডিয়াক হার্ট অ্যাটাক দুটো আলাদা, ওর মধ্যে আমি ঢুকলাম না। তো তার মধ্যে সরি দশ সেকেন্ড, দশ মিনিট, দশ মিনিটের মধ্যে সব শেষ। যদি ডাক্তার হাতে পাওয়া গেল, আমার সামনে যদি ঘটে এরকম কোনো ঘটনা, যদি ঈশ্বর সহায় হয়, কারণ তখন ওই দশ মিনিটে তো হসপিটাল নিয়ে যাবে না, দেখেন না যে পড়ছে শেষ, সেই মানুষটা বেঁচে যাবে। সেটাও লাস্টে সেই পদ্ধতিতে একদম ডেমোতে দেখিয়ে যাবো যে ওরকম পেশেন্ট আপনার সামনে পড়লে কি করবেন, সেই পেশেন্ট দাঁড়িয়ে যাবে। এরকম আমি বহু পেশেন্টের সামনে পড়েছি, ডেকে নিয়ে গেছে। কার্ডিয়াকের ক্ষেত্রে না, হার্ট অ্যাটাকের ক্ষেত্রে। কার্ডিয়াক অ্যাটাক হলে ওই দশ মিনিটের মধ্যে না গেলে কারোর কিচ্ছু করার নেই। ওই যে ইলেকট্রিক যদি বুকের মধ্যে চাপ দেয়, দেখেছেন তো ডক্টররা কি দেয়, সেটা ইলেকট্রিক। তাহলে ইলেকট্রিক ফেলিওর কেন হয় আর আপনি কি করে এখান থেকে বেরিয়ে আসতে পারেন? খালি পায়ে হাঁটা দরকার। আমরা সভ্য হয়েছি, জুতো পরে নিয়েছি পায়ের তলায়, মাটিতে পা দেয়নি কতদিন কেউ জানি না। উনিশশো পঁয়ষট্টি সালে নোবেল পাওয়া সায়েন্স। আমি কি বলেছিলাম, সায়েন্স দিয়ে আপনাদের মাথা নষ্ট করে দেবো, অথচ আমাদের আয়ুর্বেদ নাকি, হ্যাঁ, এরা নিয়ে সব নোবেল পেয়েছে। এখন ঘুরে আমাদের কাছে আসছে, এখন মানুষ কথা শুনছে। সায়েন্সের উপর তার কিছু নেই। এটা দিলে অনেকগুলো উপকার চলে আসে। এটা কালকে সকালে অনির্বাণদের বাড়িতে কাছাকাছি যারা আছেন আসবেন, আমি টেস্ট করে দেবো। এইটা এক হাতে ধরতে হয়, সরি এটাকে মাটিতে পুঁতে দিতে হয়, আর এটা এক হাতে ধরতে হয়। জুতো পরে থাকলে আপনার বডির ভোল্টেজ পেয়ে যাবেন। জুতো যেই খুলে দেবো, একটু ভিডিও দেখুন, আমার স্যার পুরো ক্লিয়ার করে দিয়েছে। তো জিরো ভোল্টে থাকলে আমাদের ইমিউনিটি বুশ আপ থাকে, আমাদের রোগ থেকে আমরা দূরে থাকি, অর্থাৎ যে কোনো ধাক্কায় আমরা ফিউজ হবো না। কটা বাজে টাইম নেই? দশটা, ব্যাস শেষ করে দেবো। হুম,
कम होती जाएगी। इसको हम नहीं यूज करते, लेकिन एक पैर जमीन पे है और इसे बीमारी कैसे होगी।
পুরোটা চালাবি না, অল্প একটু চালিয়ে শেষ করে দিবি, অল্পটা চালিয়ে বন্ধ করে দিবি,
अभी जो मैंने जूता पहना हुआ है उस वक्त मेरे बॉडी में वोल्टेज डेवलप हो रहा है।
বন্ধ,
वोल्टेज वोल्टेज अगर वोल्ट होता है और अगर मैं और अगर मैं वोल्टेज देखूं इस वक्त इस वक्त मुझे वोल्टेज आ गया, मैंने ये पकड़ा हुआ है, होल्ड ये होल्ड करते हुए आप देख रहे हैं मेरी वोल्टेज है जो बढ़ती जा रही है। और अगर ये वोल्टेज वोल्टेज मुझे बढ़ती जाएगी, जो मैंने इसको हाथ में पकड़ा हुआ है, तो इसका मतलब कि मैं दवा पड़ता रहूँगा। अगर वोल्टेज को कम करना है तो मैं अपने पैर अब बाहर निकाल रहा हूँ से और जमीन पर रख रहा हूँ और अपने वोल्टेज पर रखते हैं। और जैसे मैं जमीन पर रखा, आप देखिए मेरी वोल्टेज कहाँ से जा रही है। अब अगर मैं पैर दोबारा मैं उठाता हूँ, नीचे रखता हूँ, मेरी वोल्टेज फिर बढ़ जाएगी। ये देखिए मेरी वोल्टेज दोबारा बढ़ गई। फिर मैंने दूसरे में पैर निकाला और मैंने जमीन पर रखा, मिट्टी पर रखा, and my voltage is coming down. जैसे जैसे मेरी वोल्टेज कम होगी वैसे वैसे मेरी बीमारी भी कम होगी।
ব্যাস স্টপ কর,
इस बात को अगर समझ जाए।
ব্যাস। এইটা যখনই হবে তখন কি হবে, আমাদের সার্কেডিয়ান রিদমটা ঠিক থাকবে, আপনি ফিট থাকছেন। দুমদাম পড়ে যে মৃত্যুগুলো হয় হওয়ার সম্ভাবনা অনেকাংশে করে যাবে, কমে যাবে, কারণ আপনার ইলেকট্রিক্যাল ফেলিওর হওয়ার সম্ভাবনা কমে গেল। এটা সাইন্টিফিক এভিডেন্স কি রয়েছে? পি ফিমেল, উনি উনিশশো পঁয়ষট্টি সালে এটা রিসার্চ করে, নেক্সট স্লাইডে উনি নোবেল পেয়েছে উনিশশো পঁয়ষট্টি সাল। এই বেডটা দুটো কাজে কাজে লাগানো, গ্যাংগ্রিন, সুগার পেশেন্টদের পা কেটে বাদ দিতে হয় না, পায়ের তলায় হলে এই বেডে শোয়ানো হয়, কিন্তু ডিসক্লোজ করে না। যাদের গা ব্যথা করে সুগারের মানে জন্য, বা কারো কেটে গেছে শুকাচ্ছে না, এরকম পেশেন্টদের জন্য এই বেডটা। এর আরো অনেক কাজ রয়েছে, এখন আমাকে একটু দ্রুত গতিতে ছুটতে হবে। এই দেখুন দশ সেকেন্ডে কি হচ্ছে, your voltage zero, দশ সেকেন্ডের মধ্যে ভোল্টেজ জিরো হচ্ছে। রিলিফ ফ্রম প্যালপিটেশন, না বেটার স্লিপ, ঘুম ভালো হবে, blood disorder resolve, blood disorder পর্যন্ত ঠিক হয়ে যাবে। আমরা একশো, এবার চমকে যাবেন আপনার, একশো পেশেন্টকে তুলেছিলাম দিল্লির এলটিজি অডিটোরিয়ামে। কোন রোগ জানেন? থ্যালাসেমিয়া। বিশ্বের ইতিহাসে থ্যালাসেমিয়ার কোনো ট্রিটমেন্ট নেই। আমরা একশো পেশেন্টকে সুস্থ করে একদিনে তুলেছিলাম। তাহলে মিডিয়ায় তো একদম ছেয়ে যাওয়া উচিত, তাই না? স্টার আনন্দ, আস্তাক, সব মিডিয়া দেখানোর কথা, একটা মিডিয়াও দেখায়। কারণ বুঝতে পারছেন? বড় কারণ। নেক্সট, সাইন্টিফিক এভিডেন্সের নোবেল প্রাইজ, আরো যা টেস্ট হয়েছে এর অনেক সাইন্টিফিক এভিডেন্স আছে, কিছু তুলে রাখলাম।
रेडी।
ओके,
मैंने अपने बॉस को बोल दिया था कि मैं आज जाऊँ, मुझे चाहिए जल्दी से निकाल दो।
या मैं आज हूँ राजीव कृषि जयंती तीस तारीख को विद सुभाष, Natural Arogya Path के फाउंडर, ओनर। और मैं उम्मीद करता हूँ कि जो टेक्निक आपने आज सीखा, जो कोर्स आपने किया, इन टेक्निक को आप यूज़ करेंगे और इससे फ़ायदा होगा लोगों को। धन्यवाद। Thank you.
নমস্কার। मुझे राजस्थान।